এইরকম অনেক কিছুই আছে বিকল্প খাবার হিসেবে আমরা ব্যবহার করে থাকি। আর এই ধরনের ক্রিয়েটিভ চিন্তা ভাবনা করলেই কিন্তু ফার্মিংয়ের খরচ কমানো সম্ভব হয়। আসসালামু আলাইকুম everyone, welcome to my shokher khamar. আপনাদের সাথে আছি আমি চাষী মানিক। আজকে অনেক দিন বাদে পরন্ত বিকেলে ছাগলের ফার্মে আসলাম, কারণ ফার্মের আপডেটগুলো আপনারা নিয়মিত দেখতে চান, বাট আমার সময় সুযোগ হয় না নিয়মিত আপডেটগুলো দিতে, সেজন্য সবসময় দেওয়া হয় না আর কি। আজকে কিন্তু একটা ভিন্ন ধর্মী জিনিস দেওয়া হয়েছে ছাগলকে খাওয়ার জন্য। অ্যাজ ইউজুয়াল যেটা আমরা সবসময় দিয়ে থাকি সেটা হচ্ছে সাইলেজ। বিকেলবেলায় এই সাইলেজটা দেওয়া হয়, সাইলেজের সাথে আমাদের দানা খাবারগুলো দেওয়া হয়। আজকে বাড়তি কিছু জিনিস দেওয়া হয়েছে এটার সাথে। এই যে দেখেন খোসাগুলা, দেখলে অনেকে চিনবেন, যারা পাখি পালেন তারা অবশ্যই চিনবেন। এটা হচ্ছে সূর্যমুখীর খোসা। সূর্যমুখী যে বীজটা, ওই সূর্যমুখী বীজের খোসা এগুলো। তো এই সূর্যমুখীর বীজগুলো একটু বড়, যে কারণে খোসাগুলো সহজে চেনা যাচ্ছে। এখানে কিন্তু আরো অনেক কিছুর খোসা আছে, যেমন এই যে এটা হচ্ছে এই যে ব্রাউন কালারে যেটা, এটা হচ্ছে মিলেটের খোসা, এটা হচ্ছে কুসুম ফুলের বীজের খোসা। তো এতক্ষণে অনেকেই বুঝে ফেলছেন যে আসলে এগুলো কোথায় ইউজ করা হয়। মূলত আমাদের বার্ডস ক্যানভাসের বার্ডগুলোকে আমরা যে সিড মিক্সটা খেতে দেই, সেই সিড মিক্সের খোসা যেগুলো থাকে সেগুলো ঝেড়ে আমরা হচ্ছে আবার ছাগলকে খেতে দিই। মানে আমাদের এখানে কোনো কিছুই কিন্তু তেমন একটা ওয়েস্ট হয় না। যেমন এই সিড মিক্সের খোসাগুলো ছাগল খেয়ে নেয়, আবার হচ্ছে গিয়ে বার্ডদের যে সফট ফুডগুলো দেই সেই সফট ফুডের যে ওয়েস্টেজ থাকে সেগুলো খরগোশ খায়, হাঁস মুরগিরা খায়। তো এভাবে করে কিন্তু আমাদের এখানে সব কিছুরই বিশেষ করে খাবারের প্রপার ইউটিলাইজটা হয়। আবার খরগোশের যে ঘাসের উচ্ছিষ্টগুলো থাকে সেগুলো কিন্তু আবার টার্কি এবং মুরগিরা খেয়ে নেয়। আমরা এই জিনিসগুলো অনেক দিন যাবতই খাওয়াচ্ছি ছাগলকে, কোনো ধরনের প্রবলেম হয় না। আর প্রবলেম হওয়ারও কথা না, কারণ ছাগল ভুসি জাতীয় কিংবা খোসা জাতীয় খাবারগুলো এমনিতেই খায়। তো সিড মিক্সের খোসাটাও কিন্তু ভুসির মতোই অনেকটা। তো আপনারা যারা পাখি পালন করেন তারা কিন্তু চাইলে পাখির সিড মিক্সের যে খোসাটা সেটা রেখে দিয়ে শুকিয়ে ছাগল কিংবা গরু থাকলে তাকে খাওয়াইতে পারেন। শুধু এটা না, গ্রামে যাদের হচ্ছে গিয়ে খেসারি, মাসকালাই এই টাইপের জিনিসগুলোর চাষ আছে, ইভেন হচ্ছে সরিষা, যারা সরিষা চাষ করেন, সরিষা সংগ্রহের সময় সরিষার যে পটটা, মানে সরিষার যে ফলটা, বীজটা বের করার পরে কিন্তু আমরা ফলটা সাধারণত ফলের যে খোসাটা থাকে সেটা ফেলে দেই। গ্রামে সেটা জ্বালানি হিসেবে ব্যবহার করা হয় কিংবা ফেলে দেওয়া হয়। খোসাটাও কিন্তু ছাগল ভেড়াকে খাওয়ানো যায়, আমরা কিন্তু ওইটাও ট্রাই করি। এইরকম অনেক কিছুই আছে বিকল্প খাবার হিসেবে আমরা ব্যবহার করে থাকি। আর এই ধরনের ক্রিয়েটিভ চিন্তা ভাবনা করলেই কিন্তু ফার্মিংয়ের খরচ কমানো সম্ভব হয়। মাশাআল্লাহ, গত কয়েকদিনে কিন্তু আমাদের বেশ কিছু চমৎকার চমৎকার বাচ্চা হয়েছে। এই যে বাচ্চাটা দেখেন মাশাআল্লাহ অনেক চমৎকার, অনেক কিউট।
ওই যে ওকে ধরছি আর ওর মা চলে আসছে এখানে। এই যে এটা হচ্ছে ওর মা, মাকে পেয়েই দুধ খাওয়া শুরু করছে। আসলে এই মুহূর্তে আমাদের ফার্মে ব্রিডিং সিজন না, ফার্মে কিন্তু অটোমেটিক্যালি বছরে দুইটা কিংবা তিনটা ব্রিডিং সিজন চালু হয়ে যায়। তো দেখা যায় যে তিনটা চারটা ব্যাচ হয়ে যায়, প্রতি ব্যাচে বিশ থেকে তিরিশটা, কোনো কোনো ব্যাচে এর থেকে বেশি পরিমাণ বাচ্চাও আমরা পেয়ে থাকি। এখন যে এই ছাগলগুলো আমাদের গত কয়েকদিনে বাচ্চা দিচ্ছে, এগুলো কিন্তু ব্যাচের বাইরে পড়েছে। অল্প কয়েকটা বাচ্চা আমরা পাইছি, বাচ্চাগুলো মাশাআল্লাহ কিন্তু অনেক কিউট হয়েছে। তো অনেকেই আমাদের কাছে কল করেন কিংবা আমাদেরকে মেসেজ করেন ছাগল সংগ্রহের ব্যাপারে। তো বর্তমানে আমাদের ফার্মে বেশ কিছু খাসি বাচ্চা আছে যেগুলো হাত বদল করা যাবে, এবং বেশ কিছু ভালো মানের শিরোহী জাতের পাঠা বাচ্চা আছে। তো যারা ছাগলের ফার্ম করতে চান তাদের জন্য কিন্তু একটা ব্রিডার অর্থাৎ পাঠা খুবই জরুরি একটা বিষয়। এরকম কেউ যদি থাকেন, ইন্টারেস্টেড থাকলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এছাড়া যারা শখ করে খাসি লালন পালন করতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে বেশ কিছু খাসি বাচ্চা এই মুহূর্তে স্টকে আছে, চাইলে আপনারা সংগ্রহ করে নিতে পারেন। পাঠাটা এমন করতেছে, এমন আচরণ করতেছে কারণ হচ্ছে গিয়ে এই যেই ছাগিটা দেখতেছেন এটা হিটে আসছে, যে কারণে ও এরকম অদ্ভুত আচরণ করতেছে। এটা খুবই ন্যাচারাল একটা বিষয়, খুবই স্বাভাবিক একটা বিষয়। যারা ছাগল ভেড়া কিংবা গরু লালন পালন না করেছেন তারা বিষয়টা বুঝবেন না, যারা লালন পালন করেছেন তাদের কাছে এটা খুবই কমন এবং স্বাভাবিক একটা ব্যাপার। তো আজকের ভিডিওটি পরন্ত বিকেলে shokher khamar থেকে এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।